Hello friends, welcome back to my channel. তো সবাইকে কৃষ্ণকালী মায়ের সুন্দর একটা ভিডিওতে সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। তো আশা করছি কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমিও ফ্রেন্ডস খুবই ভালো আছি। তো সুন্দর একটা ভিডিওর সাথে আবারও তোমাদের সবাইকে আমি welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো দেখে খুব খুব ভালো লাগবে ফ্রেন্ডস। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তোমাদেরকে আমি দেখাতে থাকি। অবশ্যই অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন এসেছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাও, যাতে তোমরা মায়ের লীলা, মায়ের ক্ষমতাগুলো বুঝতে পাও। অবশ্যই অবশ্যই তার জন্য কী করবে, ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে আমার পাশে থাকবে। এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো। আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি দেখাতে চলেছি, আশা করছি সেই ভিডিওগুলো দেখে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি আর কথা বাড়াচ্ছি না। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটা একটা নারকেল গাছ, এটা আমাদেরই নারকেল গাছ। আশা করছি তোমরা অনেকেই পরিচিত হবে, কেন কি আমি ভিডিওতে অনেকবারই আমার নারকেল গাছটা শেয়ার করেছিলাম। এটা কিন্তু আমার অর্ধেক নারকেল গাছ, দেখতে পাচ্ছ এতটা কাটা, এতটা কাটা, মানে নারকেল গাছ থেকে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এই গাছটা কিন্তু এতটা হয়েছিল, ঠিক আছে, এই পুরোটা হয়েছিল, পুরোটা থেকে গাছটা কাটা হয়েছে, এতখানি হয়েছে। কারণ কি আমাদের চলার পথটা ভীষণ অসুবিধা করছিল এই গাছটা, কারণ কি গাছটা এমন জায়গাতে হয়েছে না, পুরোটাই এরকম ছড়িয়ে গেছে, এরকম ছড়িয়ে গেছে। তো তার জন্য বেসিক্যালি গাছটাকে কাটতে হয়েছে। তো সেরকম কাটা অনেক দিন আগে কাটা হয়েছিল, তো সেরকম কাটা এখনও পর্যন্ত সেরকমই হয়ে আছে, দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত সেরকমই হয়ে আছে, গাছটা কিন্তু আর তোলা হয়নি। যেহেতু আমাদের রাস্তাটা একটু খালি হয়ে গেছে বলে গাছটা যেরকম রেখেছি, মানে যেরকম কেটে রেখেছি সেরকমই রাখা আছে। পরে এটা তুলবো, কেন কি পরে এটা তুলতেই হবে, কারণ কি এই যে আমাদের যাবার পোর্শনটা, এটা আমাদের যাবার রাস্তাটা, তো এই জায়গাটা যেহেতু এখানটা খালি আছে বলে এখন একটু অসুবিধা হয় না, যেহেতু খালি আছে বলে এটা অসুবিধা হয় না, এখন মিনিমাম আমরা চলাফেরা করতে পারি। কিন্তু এই গাছটা বেসিক্যালি কাটা হয়েছে এই কারণের জন্য। আর একটা কারণ ছিল, এই গাছে কিন্তু সেরকম ফল ধরতো না, ঠিক আছে, একদমই কম ফল ধরতো, আর যার জন্য এই গাছটা কাটা হয়েছে। আর আরও একটা গাছ আছে আমাদের সামনে, একটা গাছ, এই যে দেখতে পাচ্ছ, এই যে চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা কিন্তু আমাদের নারকেল গাছ, এটাও কিন্তু আমি অনেকবার ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। এটা কিন্তু আমাদের পুরনো একটা নারকেল গাছ, দেখতে পাচ্ছ কতটা বড়। এই নারকেল গাছে কিন্তু মিনিমাম ফল টল সব কিছুই হয়, আর ডাব হয়, নারকেল হয়। দেখতে পাচ্ছ কতটা লং, কতটা উঁচু। দেখো আমি নিচ থেকে শেয়ার করছি, নিচ থেকে ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ কতটা উঁচু, অনেকটা উঁচু, অনেকটা লম্বা এই গাছটা। দেখো যার এই গুড়িটা এই অবধি, দেখো অনেকটা লম্বা, অনেকটা পুরনো গাছ। তো এই গাছটা মিনিমাম আমাদের একদম রোডের, মানে আমাদের তো রোডের পাশেই বাড়ি, তোমরা জানোই, অবশ্যই তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছিলাম। তো এই রাস্তাটা যেহেতু চলাফেরার রাস্তা, যেহেতু এটা ধারে হয়েছে বলে সেই জন্য আর কাটা হয়নি। দেখতে পাচ্ছ এটা ধারে হয়েছে। আর এই গাছে ফল ভীষণ হয়, দেখো কতটা উঁচু, দেখতে পাচ্ছ অনেকটা হাইট কিন্তু। আর যেটা ওটা দেখালাম, যেটা প্রথমটা দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চলো এই যে এটা দেখালাম, এটা কিন্তু সেরকম ফল হতো না। আর এটা কিন্তু রাস্তার একদম এখানটা হয়েছিল, পুরোটা জুড়ে হয়েছিল, যার জন্য এটা কাটতে হয়েছে। তো চলো ফ্রেন্ডস, এইটুকুনি নিজের <laughs> জিনিস শেয়ার করলাম। তো চলো এবার কৃষ্ণকালী মায়ের ভিডিওতে আসা যাক। যে ভিডিওগুলো, সেই সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের কাছে দেখাচ্ছি, তোমাদের সামনে তুলে আনলাম। তো অবশ্যই দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো ভিডিওতে শুরু করা যাক, চলো তোমরা দেখে নাও। চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই ভক্ত এসেছে, মায়ের কাছে এসেছে, উপকার পেয়েছে, অবশ্যই উপকার পেয়েছে। আর মঙ্গলা মার কাছে এসেছে, একদম দেখতে পাচ্ছ সন্ধেবেলা নাগাদ। এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মায়ের কাছে এসেছে। আর এই ভক্ত কিন্তু আগে ঠিক করে দেখতে পারতো না, মানে চোখের ভীষণ অসুবিধা হয়েছিল এই ভক্তের। শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতেই, কৃষ্ণকালী মাকে ডাকাতেই মায়ের কাছে পুজো দিতে এসছে, কারণ তার চোখে যে প্রবলেমটা হয়েছিল, চোখটা দেখতে পারতো না, একদমই ভালো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ mangala maa বলছে, একটা কিন্তু ধূপকাঠির প্যাকেট mangala maa দেখাচ্ছে। একটা ভক্ত হায়দ্রাবাদে থাকে, সেখান থেকে একটা ধূপকাঠি নিয়ে এসেছে আর সেটাই মাকে দিয়েছে। তো মা সবসময় এটাই বলছিল যে ওই ভিডিওতে দেখতে পাচ্ছ, ভিডিওতে ওই বলছিল এটাই যে ধূপকাঠির যতই হোক এটা নাকি বারণ আছে যে ধূপকাঠির গন্ধ নাকি শুঁকতে নেই। তো সেখানে mangala maa এটাই বলছে যে ধূপকাঠির গন্ধ সবসময় সে শুঁকেই তারপর মাকে দেখায়, মার কাছে দেয়। তো এই ভক্ত, এবার তোমরা শোনো যে এই ভক্ত কিন্তু উপকার পেয়েছে, কিন্তু প্রথমে সরাসরি বলতে চাইছিল না যে কি উপকার পেয়েছে। পাশে যে দেখতে পাচ্ছ তার কিন্তু মেয়ে এসেছে, এই ভক্তেরই মেয়ে, ঠিক আছে। তো প্রথমে বলতে চাইছিল না যে তার কি জন্য এসেছে বা কি উপকার পেয়েছে, কিন্তু পরে ঠিকই বলে দিল যে কি উপকার এই ভক্ত এসেছে। তো এই ভক্ত কিন্তু তার মেয়ের ব্যাপারেই এসেছিল। তার মেয়ের সংসার কিন্তু সুখে দাম্পত্য ছিল না, মানে তার সংসারে অনেক অশান্তি ছিল, তার মেয়ের সংসারে অনেক অশান্তি ছিল গত এক বছর ধরে। তো সেখানেই কৃষ্ণকালী মাকে ডেকে স্মরণ করেছে এই ভক্ত, আর মায়ের কাছে স্মরণ করেছে, মা কিন্তু তার ডাকে সাড়া দিয়েছে।
তার মেয়ের সংসারে যে প্রবলেম ছিল সেটা একদমই ঠিক হয়ে গেছে, আর যার কারণে ভক্ত এসেছে মায়ের কাছে পুজো দেবে বলে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে mangala maa কিভাবে পুজো করছে। তো তোমরা সকলেই কম বেশি সকলেই জানো যে এই মন্দিরে কোনো ব্রাহ্মণ নেই, আলাদা করে কোনো ব্রাহ্মণ নেই। mangala maa কিন্তু নিজের হাতেই এখানে পুজো করে, নিজে যেরকম পারে সেরকমভাবেই পুজো করে কৃষ্ণকালী মায়ের। তো এটা সকলেই জানো। তো চলো মন্দিরের পুজোর কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই দেখে খুবই ভালো লাগবে। mangala maa কিভাবে পুজো করছে কৃষ্ণকালী মায়ের, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। তো চলো দেখতে থাকো mangala maa কিভাবে পুজো করছে। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, অনেকেই চলে এসেছে এই মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো রীতিমতন সবাই চলে এসেছে। আর দেখতে পাচ্ছ আমাদের কৃষ্ণকালী মাকে কতটা সুন্দর লাগছে। যেরকমই ভাবে সাজুক না কেন, যেরকমই ভাবে থাকুক না কেন, আমাদের কৃষ্ণকালী মা সবসময় জ্বলজ্বল করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কোনো কিন্তু আলাদা করে ব্রাহ্মণ পুরোহিত বা ব্রাহ্মণ কোনোটাই নেই। তো এখানে দেখতেই পাচ্ছ mangala maa কিন্তু নিজেই পুজো করছে কৃষ্ণকালী মায়ের। তো পুজো করতে গেলে যে ব্রাহ্মণের প্রয়োজন হয় এটা কিন্তু কোনো কথা নেই, পুজো কিন্তু মন থেকে আসে। মনের ভেতর যদি ঠিক থাকে, মাকে যদি স্বয়ং মন থেকে ডাকা হয়, তবেই মা কিন্তু পুজো গ্রহণ করে। আর সেটা পুজো অন্য কেউ করুক না কেন, সেটা তার যদি মনটা ঠিক থাকে, মনের আত্মাটা ঠিক থাকে, তাহলেই কিন্তু সে পুজো ভগবান গ্রাহ্য করে, পুজো নেয়। তো দেখতেই পাচ্ছ এখানে mangala maa পুজো শুরু করে দিয়েছে অলরেডি। আর এটা একদমই সকালের দিকে mangala maa যখন আসে তারপরেই কিন্তু মায়ের বস্ত্র চেঞ্জ করে, মানে মায়ের বস্ত্র পাল্টে দেয়। তারপরেই মায়ের সামনে এই যে মাকে পুজো করে। তারপরেই শুরু হয় ভক্তদের আগমন। ভক্তরা কিভাবে উপকার পাচ্ছে, কিভাবে পুজো করতে আসছে, সেই সব কিছুই চলে এরপরে, মানে পুজো হওয়ার পর। আর এই যে দেখতে পাচ্ছ একদমই সকালের দিকে পুজো করছে mangala maa। তো সুন্দরভাবে পুজো করছে, তোমরা আস্তে আস্তে সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। অবশ্যই আমি বলবো যারা যারা চ্যানেলে নতুন এসেছো, প্রথমবার এসেছো চ্যানেলে প্রথমবার, আমার এই ভিডিওটা দেখছো, অবশ্যই তাদেরকে একটাই কথা বলবো, আমার চ্যানেলের সাথে থাকো, আমার সাথে থাকো, পাশে থাকো। এইভাবেই কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো সবার আগে। তো চলো, এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে আমার চ্যানেলে। আমি সবসময় শেয়ার করতে থাকি কৃষ্ণকালী মায়ের ভিডিও। অবশ্যই আমি বলবো যে কৃষ্ণকালী মা সবার সদাই হোক, সবার মনস্কামনা পূর্ণ করুক। তো দেখতেই পাচ্ছ এখানে ফ্রেন্ডস, mangala maa কিন্তু অলরেডি পুজো শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে থেকে, এখন ধূপ দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকো, পুজো কিভাবে চলছে, পুজো কিভাবে দেওয়া হয়, মাকে কিভাবে পুজো দেয় mangala maa, সেটাই তোমরা দেখতে থাকো, শুধু দেখো তোমরা।
তো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওটা দেখে তোমাদের খুব খুব ভালো লেগেছে। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদেরকে আমি দেখাতে থাকবো। আর অবশ্যই যারা যারা চ্যানেলে আছো, অবশ্যই অবশ্যই আমার পাশে যারা যারা আছো, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত সাপোর্ট করছো, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত নেই, অবশ্যই তাদেরকে বলবো আমার চ্যানেলের পাশে থাকো, আমার চ্যানেলের সাথে থাকো। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অবশ্যই রাখো, যাতে আমার সমস্ত ভিডিও, কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো ভিডিওটা শেষ করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। কালী মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন টাটা, এই অবধি ভিডিওটা রাখলাম। নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সামনে আমি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন টাটা।